হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে তোমার মঙ্গলবার, 27শে ফেব্রুয়ারি। মাম্মামের তো কালকে থেকে এক্সাম শুরু হয়ে গেছে। কালকে আর কোনো সারাদিন ব্লগ করিনি, টাইমই হয়ে ওঠে না, কোথায় দিয়ে আমার সময় কেটে যায় কিছুই বুঝতে পারি না। তো কালকে কোনো ব্লগ করিনি, আর অনেক ব্লগ জমে গেছে বুঝলে তো। ওই ব্লগগুলো কবে এডিটিং করব, কবে পোস্ট করব তার নাই ঠিক। সেই জন্য ভাবছি কয়েকদিন ধরে ব্লগটা একটু বন্ধই রাখি। তারপর আবার আজকে ভাবলাম চলো আজকাল একটা নতুন ব্লগ শুরুই করে দিই। তো মাম্মামকে আজকে মাম্মামের ড্রয়িং পরীক্ষা, তো মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। এসে এখনও দেখো ড্রেস চেঞ্জ করিনি, কিছুক্ষণ মোবাইল নিয়ে বসেছিলাম। এক মিনিট দাঁড়াও, মোবাইল দেখলাম একটু। আর এখন বেজে গেছে দেখো ঘড়ির কাঁটাতে, দেখতে পাচ্ছ 10টা বাজে। আর বিছানাপত্র কিছুই উঠানো হয়নি। দেখো এমনি সব ঢাকা টুকাগুলো এখানে রাখলাম, এই যে নিচে রাখলাম। এখন এই ঘরের বিছানা উঠাবো। আর আজকে ছেলে মেয়ে দুজনেরই এক্সাম আছে, তো ছেলের ঘরেরও বিছানা উঠাতে হবে। আর ওইখানে দেখো এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছি। আর রান্নাঘরের অবস্থা দেখো, সকালে চা খাওয়া হয়েছে, সব চায়ের বাসনপত্র এখানে জমা করা আছে, এগুলোকে মাজবো, জলের বোতলগুলো মাজবো, জল ভরতে যাব। অলরেডি 10টা বেজে গেছে। আর মাম্মামের এক্সাম শুরু হবে বা শেষ হবে 12টার সময়। তো 10টা, 11টা, 12টা, 2 ঘন্টার মতো আমাকে এতগুলো কাজ কমপ্লিট করতে হবে। ঘর মোছা সব পড়ে আছে। মামকে আবার আমাকে আনতে যেতে হবে, যেহেতু ছেলের এক্সাম, ছেলেও চলে গেছে, তো কে আনতে যাবে, আমাকেই আনতে যেতে হবে। তো চলো এখন এই কাজগুলো ফটাফট করে নিই, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। আর সকাল থেকে উঠে কাজ করতে করতে না, স্কুল থেকে দিয়ে আসার পরে না শরীরটা এতটা খারাপ লাগে, আর প্রচণ্ড রৌদ্রও উঠে গেছে। তো শীতের সোয়েটারগুলো হালকা হালকা করে সব ধুয়ে ধুয়ে উঠিয়ে রাখতে হচ্ছে, কারণ যত ঘরে থাকবে জাম হবে, আর যত উঠে যাবে ততই ভালো। আর ওই বাড়িতে তো মিস্ত্রিদের কাজ হচ্ছে, দোতলার ছাদে শাটারিং হচ্ছে, তোমরা তো আগের ব্লগে দেখতেই পেয়েছো। তো এই দেখো এই জিনিসগুলো এনেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। এই যে প্লাস্টিকগুলো ছাদে পেতে দিবে, ছাদে শাটারিং হওয়ার পরে প্লাস্টিকগুলো দিবে। এই যে প্লাস্টিকটা এনে রেখেছে। আর এখানে আছে তার, রডের সাথে যে তার পেঁচায় ওই তারগুলো আছে। আর আজকে ছাদের রডও আসবে, আর আজকে আবার ছাদের রডও চলে আসবে, 11টার মধ্যে চলে আসবে। তো আবার ওখানে গিয়ে রডগুলোকে গুনে নিতে হবে। তো চলো আর বেশি কথা বলছি না। এই যে ঢাকা ঢুকা, এখন আমরা কম্বল ঢাকা নিই জানো তো, দিনের বেলা গরম লাগে আর রাত্রিবেলা ভালোই ঠান্ডা লাগে, তো রাত্রিবেলা আবার কম্বল ঢাকা নিই। তো চলো ফটাফট কাজটা কমপ্লিট করি, পুরো গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নিয়ে ঝটাপট কাজে লেগে যাবো। তো চলো এখনকার মতো টাটা।
তো বন্ধুরা, মাম্মাম স্কুল থেকে চলে এসেছে। আসার সময় মাম্মামের জন্য একটা মিষ্টি নিয়ে এসেছি, দেখো কালো মিষ্টি আর পরোটা ভেজেছিলাম, এখন মাম্মাম খাবে। তো নাও, এই যে মাম্মাম খেয়ে দিয়ে তারপরে মাম্মাম স্নান করবে। হাত ধুয়েছো? না। হ্যাঁ, যা হাত ধুয়ে নাও, হাত ধুয়ে আসো। তো চলো মাম্মাম খেয়ে নি। আজকে দেখো এখানে নিয়ে এসেছি কাতল মাছ। তো আজকে মাছটা না আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, দেখেছো? ভাজতে মানে বড় গ্যাসটাই বসিয়েছি তো সেই জন্য বেশি ভাজা হয়ে গেছে। এখানে ভাত উপর দিয়েছি, আর এখানে দেখো মাছের ঝোলের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে আর একটু লবণ হলুদ দিয়ে ভাজতে এখানে বসিয়ে দিয়েছি। এখানে মশলা পেস্ট করে নিয়েছি, আদা, পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখো সব সবজিগুলো ছিল যে বাঁধাকপি, ফুলকপি, গাজর, বেগুন, আর কি দিলাম কুয়াশ, আলু, এগুলো দিয়ে একটা সবজি করে রাখছি মেশানো সবজির মতোই টমেটো দিয়ে। তো এই সবজিটা না আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে ছেলে খুব ভালোবাসে খেতে। তো চলো এবার মাছের ঝোলটা তো আমার কষানো ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে এবার একটু কষিয়ে নিই। দাঁড়াও, এক হাতে হচ্ছে না। মশলাটা দিয়ে দিয়েছি। মনে হচ্ছে আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে মাছের ঝোলে। তো চলো এবার একটু ঢেকে দিই। আর এটা ঢাকা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এটা এখন একটু ভাজা ভাজা করে নিব, একটু জিরার গুঁড়া দিব আর একটু চিনি দিব, একটুখানি চিনি দিব। চিনি দিলে না সবজিটা স্বাদ বেশি ভালো আসে, একটু বেশি না অল্প, মানে 2-4 দানা একটু ছিটিয়ে দিব। তো চলো এবার চলে যাব আমি ছাদে।
তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি। এসে আজকে বেশি কাপড় কাচিনি, অল্পই কাপড় কেচেছি। তো কাপড়গুলোকেই মেলতে আসলাম। তো রান্নাটা আগে করে নিলাম, করে কাপড়গুলো মেলতে আসলে কি হবে, ওইদিকে রান্নাটা সবজিটা বসানো আছে, আর এদিকে আমার কাপড়গুলো মেলা হয়ে যাবে ফটাফট। তো চলো কাপড়গুলো মেলে নিই। আর এই যে দেখো ওয়েদার, আজকে রৌদ্রটা বললাম না খুব ভালো রৌদ্র উঠেছে। দেখো আর এখানে দেখো কত সুন্দর রৌদ্র উঠেছে, এই যে খুব সুন্দর আজকে পরিষ্কার একদম ওয়েদারটা ছিল। তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আর তোমাদের সামনে আসতেই পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো একটু দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, আর এই শাড়িটা পরে নিয়েছি।
আর মাম্মাম ওইদিকে দেখো রেডি হয়ে গেছে। তো মাম্মামের হাতে দেখো গিফট, তো বুঝতেই পারছো এখন আমরা কোথায় যাচ্ছি। তো মাম্মামের ফ্রেন্ডের বার্থডে, তাই জন্য মাম্মাম আর আমি দুজনে মিলে বার্থডে খেতে যাচ্ছি। তো এখানে আমি কথা ভয়েস দিয়েছিলাম, তো ভয়েসটা না বাইরে থেকে অনেক আওয়াজ এসেছে, সেই জন্য মিউট করে দিয়েছি। তো চলো, মাম্মামও এখানে অনেক কথা বলেছিল। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো ওখানে গিয়ে তোমাদের কি শেয়ার করতে পারবো না পারবো জানি না, কারণ কেক কাটা হয়ে গেলে আর কি শেয়ার করবো বলো। তো চলো যাওয়া যাক, পরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর মাম্মাম দেখো পুরা খুশি, কখন থেকে বলছে মা কখন যাবা কখন যাবা। আমি বলছি যাবো, একটু দেরি করেই যাই। তো দেখো বার্থডে বাড়িতে চলে এসেছি, এসে দেখি কেক কাটিং হয়ে গেছে। তারপরে দেখো বেলুন দিয়ে সাজিয়েছে। তো এই যে মাম্মামের বান্ধবী, তো ফ্রেন্ড, তো সবাইকে কেক দিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নিউ ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার আর আজকে মার্চ মাসের 1 তারিখ। তো কিছুদিন ধরে ঠিকমতো ভিডিও করতে পারছি না, ঠিকমতো ভিডিও করার কথা মনেই থাকছে না, আর টাইমও হয়ে উঠছে না, যেহেতু মাম্মামের এক্সাম চলছে। আর মাম্মাম কিন্তু এক্সাম দিয়ে চলেও এসেছে, এসে স্নান ধান করিয়ে দিয়েছি, পাশের বাড়ি খেলতে গেল, আমারও স্নান ধান হয়ে গেছে। আর স্নান করে ওই যে দেখো এক বালতি কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, কাপড় কাচ্ছি, এখন কাপড়গুলো মেলতে যাব। তো কাপড় মেলতে যাব। আর এদিকে স্নান করে এসে না আগে ভাতটা বসিয়ে দিলাম, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, চালও ছেড়ে দিয়েছি। আর মাছ নিয়ে এসেছি, মাছ এখনও বেসিংয়ে পড়ে আছে, মাছ এখনও ধোয়া হয়নি, কারণ ভাতটা হয়ে গেলে মাছটা ভেজে মাম্মামকে একটু ভাত খাইয়ে দিব। আর আমি সবজি টবজি কেটে নেবো, রান্নাটা বসিয়ে দিব। আজকে রান্না করব হচ্ছে তোমার আর মাছের ঝোল, আর মাছ নিয়েছে, আর মাছের ঝোল আর পালং শাক করব আর মাছের মাথা দিয়ে। তো এটুকুই রান্নাবাড়ি করবো, আর বেশি কিছু করবো না। তো ভাতটা হচ্ছে, আর আমি হচ্ছে চলো ওগুলো সব কেটে বেছে এখন রেডি করে নিই। ওই ঘরে লাইটটা বন্ধ করে আসি। আর এখানে দেখো প্লাস্টিক সব ওই বাড়ি চলে গেছে, আর ওইগুলো দুটো আছে। কালকে এক বস্তা চাল এনে রেখেছি, কারণ এখন চাল ওখান থেকে এত দূর আনাটা না অনেকটা দূর হয়ে যায়। তো মাছটা ধুয়ে নিই, তারপরে কাপড় মেলতেও যেতে হবে। তো চলো মাছটা ধুয়ে আগে রান্নাটা বসিয়ে দিই। আর ওই ঘরের তোমার বিছানাপত্র সব উঠানো হয়ে গিয়েছিল, তারপরে মাম্মাম এসে ছড়িয়ে ছিটিয়ে রাখলো। আর এই ঘরের বিছানা উঠানো হয়নি, দেখো পরে উঠাবো, আগে রান্না টান্না করে নিয়ে তারপরে বিছানা উঠাবো। তো এবার একটু লাইটটা দিয়ে দিই।
লাইট না দিলে না ঘরের মধ্যে অন্ধকার লাগে। দেখি মাম্মাম কি করছে, তা দেখা যাচ্ছে না। মাম্মাম ওই বাড়ি খেলছে, গলার আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু মাম্মামকে দেখা যাচ্ছে না। তো চলো সবজিগুলো কেটে নিই।
এই যে দেখো বন্ধুরা, আর মাছটা আমার ধোয়াও হয়ে গেছে। ধুয়ে লবণ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তা না ছাড়া যে ফোটে আর মাছ, এত ফোটে, আর আমার খুব ভয় লাগে এই আর মাছ ভাজতে, পাবদা মাছ ভাজতে খুব ভয় লাগে। কারণ তো বন্ধুরা চলো মাছটাকে আমি এখন ভালো করে ভেজে নিই। আর এই মাছ ভাজতে দিয়ে মানে ভাজতে বসিয়ে দিই যে আমি কোথায় চলে যাব তার নেই ঠিক। আমি যখন এগুলো মাছ ভাজি না তখন মাছটা ছেড়ে দিই, দিয়ে 10 হাত দূরে চলে যাই, এত ভয় লাগে। তো চলো দেখো মাছটাকে আমি দেখো ভালো করে মেখে নিয়েছি। আর মাছটা কিন্তু ভালোই আছে, একটু বড় সড়োই আছে। আর এই যে দেখো এখানে কিছুটা আঙুর নিয়ে এসেছি হাফ কিলোর মতো। মাম্মাম ইদানিং দেখছি আঙুর খেতে খুব ভালোবাসছে, সেই জন্য মাম্মামের জন্যই আরও বিশেষ করে আঙুর নিয়ে আসা, ওই জন্য আঙুর নিয়ে এসেছি। আর এখানে দেখো পালং শাক এনেছি আর একটা বেগুন এনেছি, কারণ পালং শাকটা বেগুন দিয়ে করব, ডালের বড়ি দিয়ে, আর এই যে আর মাছের মাথা দিয়ে পালং শাকটা করব। তো চলো আগে মাছগুলোকে ভেজে নিই। আর এখানে দেখো কালকের একটু ডাল, বাঁধাকপির ঘন্ট পড়ে আছে। আমাদের ঘরে বাসি জিনিস কেউ খেতে চায় না, আমারও ভালো লাগে না বাসি জিনিস খেতে, সেই জন্য বাসি থাকলে বেশিরভাগ আমার জিনিস নষ্টই হয়। তো এই দেখো একটা মাছ মানে ভাজতে বসিয়ে দিয়ে 10 হাত দূরে আবার চলে যাচ্ছি। তো ফোটে না, এর আগেও ফুটে আমার হাতের মধ্যে ফোসা টোসা পড়ে যায়, সেই জন্য খুব ভয় লাগে এই মাছ ভাজতে। তো একটা করে ছাড়ছি আর 10 হাত দূরে। এখানে দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর মাছের ঝোলটা আলু দিয়ে করলাম, আর পেঁয়াজ বেটে দিয়েছিলাম, পেঁয়াজ আদা লঙ্কা বাটা দিয়েছি, আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে এই মাছটা করলাম। তো এখন একটু পাতলা পাতলাই করেছি, পরে দেখবে একদম জমে যাবে। তো ভালোই লাগে খেতে, কিন্তু আর মাছটা কিন্তু আমার না খুব একটা ভালো লাগে না। আর এখানে তোমার দেখো পালং শাকটা বেগুন, ডালের বড়ি আর মাছের মাথা দিয়ে করেছি। আর মাম্মামের জন্য একটা মাছ ভাজা রেখেছি। তো মাম্মাম তো ঝোলের মাছ খেতেই চায় না, খেতে পারেই না ও ঝোলের মাছ, এত ঝাল লাগে বলে, ঝালই দিই না তা ওরই ঝাল লাগে। তো দেখো পালং শাকের তরকারিটা না দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। আর দেখো বাইরের ওয়েদারটা তো আজকে খুব ভালো, কয়দিন ধরে না ওয়েদারটা খুব ভালোই যাচ্ছে। তারপরে দেখো বন্ধুরা রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে এই বাড়িতে চলে এসেছি। তো এখানে দেখো মিস্ত্রিরা ছাদ ঢালাই হবে যে, সেই ছাদের দ্বিতীয় ছাদটা যে হবে ওই ছাদের রডগুলো কাটছে। তোমাদের বললাম না রড আসবে, তো ওই রডগুলো এসেছে, ওই রডগুলোকেই কাটছে, সব রেডি করছে। দোতলার ছাদটা হবে যে সেই জন্য সব রেডি করছে। তো ছাদ ঢালাই হবে তোমার মার্চ মাসের 4 তারিখে ছাদ ঢালাই হবে। তো এবার দেখো ছাদে তোমার প্লাস্টিক দেওয়া হয়েছে, আর রডগুলোকে কি সুন্দর বাঁধছে না, আর দেখতে বেশ ভালো লাগছে। এখনও কিন্তু ছাদে ওঠার সিঁড়ি হয়নি জানো তো। আর আমি যে কী করে ছাদে উঠে গেলাম, চাইলে কি না হয় তাই না বলো বন্ধুরা, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তো আমিও ঝটাপট দেরি না করে ছাদে ওঠার জন্য মানে খুব এক্সাইটেড, তো ছাদে উঠলাম। তো প্রথম ছাদে যতটা এক্সাইট ছিলাম, এই ছাদে কিন্তু অতটা এক্সাইট না। প্রথম ছাদে মানে খুব একটা আনন্দ হচ্ছে, ছাদ হবে ছাদ হবে। এই ছাদে অতটা হচ্ছে না আনন্দ, তাও ছাদ হচ্ছে এটাই অনেকটা। তো অনেক কষ্ট করেই কিন্তু দেখো এই দিক দিয়ে এই বাম তক্তাগুলো কেবল বিছিয়েছে সিঁড়ির ওই দিক দিয়ে দেখো আমি কেমন করে এই যে এটা দিয়ে আমি উপরে চলে আসলাম। তো এখন নামার সময় চিন্তা করছি নামতে পারবো কি নামতে পারবো। আর এখানে দেখো বন্ধুরা মিস্ত্রিরা ছাদের রডগুলোকে বাঁধছে। এই রড বাঁধতে অনেক টাইম লাগে, এক একটা করে রড মানে চুলের বিনুনি আমরা যেরকম করে গাঁথি ওরকম করে এক একটা রডকে তোমার তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে করে। দেখো কতটা টাইম লাগে। তো এটা করতেই ওদের কয়দিন চলে যাবে সময়, বুঝলে তো। তো চলো আবার বাড়িতে চলে যাবো এবার। আর এই দেখো ছাদে থেকে নিচের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে আমিও বাড়ি একটু সামনে চলে আসলাম, যে ছাদে উঠেছি তোমাদের সাথে একটু দেখাবো না, তোমাদের সাথে কি একটু শেয়ার করবো না, সেই জন্য আমিও ছাদে চলে আসলাম। কিন্তু কি বলো তো বন্ধুরা, সবার সামনে আমি এরকম মানে ফ্রি মনে কথা বলতে পারি না, সেই জন্য আমি কোনো ভয়েসই দেই না, মিউট থেকে যাই, পরে তোমাদেরকে ভয়েসটা দিয়ে দেয়। দেখো ছাদের কাজ হচ্ছে, বেশ আনন্দ আনন্দই লাগছে, মনটা খুব খুশি খুশিও আছে। তো ঝটাপট সেই জন্য উঠেও পড়লাম ছাদে। সবাই বল পারবা না পারবা না উঠো না, তো আমিও তো উঠে পড়লাম। উঠলাম তো খুব ভালোই লাগছে, খুব আনন্দই লাগছে। তো চলো বাড়ি যেয়ে আবার তোমাদের সাথে আবার কথা হবে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরে রান্নাবাড়ির পরে ওই বাড়িতে গিয়েছিলাম, ছাদে উঠেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো মাম্মাম টিউশনি পড়তে গিয়েছিল, পড়ে এসে মাম্মাম এখন অরিও বিস্কুট খাচ্ছে। হ্যালো বলো, হাই বলে দাও। তো অনেকদিন ধরে তোমরা তো মাম্মামকে দেখতেই পাও না, মাম্মামের এক্সাম চলছে তো সেই জন্য মাম্মাম অনেক ব্যস্ত, তাই না? কালকে স্যাটারডে, সানডে দুদিন আবার বন্ধ আছে, তারপর আবার মানডেতে বাংলা, না বলো? তো মাম্মামের মানডেতে আবার বাংলা পরীক্ষা, জানো তো। এই দেখো মাম্মামকে একটু হাই বলো। বাবা মুখে হাসি কোথায় চলে গেছে? লন্ডনে। ওর মুখের হাসি লন্ডনে চলে গেছে কিন্তু মাম্মামের। করে না ওরকম, সবাই পচা বলবে কিন্তু। তো ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছিল, মিস্ত্রিরা চলে গেছে, তারপরে গিয়েছিলাম দোকানে, তারপরে বাড়িতে আসলাম। আর মাম্মাম তো খেয়ে দিয়ে পড়তে বসাবো, কারণ মানডেতে মাম্মামের বাংলা পরীক্ষা। আর কাপড় চোপড়গুলো এনে এখানে সব জাম করে রেখেছি, এগুলোকে এখন গোছাবো, গুছিয়ে কার্পেটটা মেঝেতে পাতবো, পেতে মেঝেতেই পড়তে বসাবো। আর দুপুরে মাম্মামের পাপা এই গরম পড়ে গেছে, তা ওই মোটা কম্বলটা ঢাকা নিয়ে শুয়ে পড়েছিল, তো ঢাকাটা এখনও ভাঁজ করতে পারিনি, টাইম পাইনি।
আর একদিন বার্থডে খেতে গিয়েছিলাম, শাড়িটা ওখানে পড়ে আছে, এখনও ভাঁজ করবো, টাইম নেই, টাইমের খুব অভাব হয়ে গেছে আমার। তো চলো মাম্মাম খেয়ে পড়তে বসাই, পরে আবার আসছি তোমাদের সামনে। সেরকমভাবে ভিডিও কিছু করতেই পারছি না, কিছু এডিটিংও করতে পারছি না, সেই জন্য আর কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো ওই বাড়ির ছাদ ঢালাইয়ের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো মানডেতে ছাদ ঢালাই, মানডে কয় তারিখ পড়ছে আজকে? 1 2 3 4, 4 তারিখে, মার্চের 4 তারিখে ছাদ ঢালাই হবে। দ্বিতীয় ছাদটা ঢালাই হবে। তো দ্বিতীয় ছাদটা ঢালাই হলে তারপরে নিচের গাঁথনি শুরু হবে। নিচের গাঁথনিটা হলে মনে হচ্ছে কবে বাড়ি কমপ্লিট হবে, কবে বাড়িতে যাব, এখন এরকম মনে হচ্ছে, আর ভালো লাগছে না। শোনা, আওয়াজটা একটু কম করো। মনে হচ্ছে আমার বাড়িটা কবে কমপ্লিট হবে, আমি কবে বাড়ি যাব, আর কিছু ভালো লাগছে না আমার, একটুকু ভালো লাগছে না। জানি না আরও কতদিন লাগবে কমপ্লিট হতে, তো টাইম লাগবেই তাই না? তো আর ভালো লাগে না। একবার ওই বাড়ি একবার এই বাড়ি করতে করতে টাইম শেষ হয়ে যাচ্ছে। তো চলো কাজগুলো করে নিই, আবার আসছি।
বন্ধুরা দেখো, আমার দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ এসেছে। এই যে একটা কার্ড, এই যে একটা কার্ড, দুটো কার্ড একই রকম দেখো। তো দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। আর ঠান্ডার দিন মানেই তো বিয়েবাড়ি খাওয়ার মজাই আলাদা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকে যেও। Tata, bye bye, good night বন্ধুরা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।